ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে এখন আমি ক্লাস নিতে চলেছি। আজ টিচার্স ডে, হয়তো অনেকে ব্যস্ত আছো, তবুও এখন একটু সময় পেলাম, এই জন্য তোমাদের কালকে যে সেশনটা নিচ্ছিলাম জিওগ্রাফি থেকে বিভিন্ন কমন প্রশ্ন উত্তর বলে দিচ্ছিলাম, 2 মার্কের প্রশ্ন উত্তর আমি প্রত্যেকটা অধ্যায় থেকে বলেছি এবং সেইগুলো তোমাদের সেখান থেকে টুকে নিতে বলেছিলাম, সেই উত্তরগুলো করবে। যারা প্রশ্নগুলো সেখান থেকে নিতে পারছো না বা আবার রিপিট করতে পারছো না ভিডিওটা, আমি ডেসক্রিপশনে ওই কোশ্চেনগুলো দিয়ে রাখবো, সেখান থেকে নিয়ে নেবে। ওকে, এখন আমরা আলোচনা করব আজকে কি 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলো, অর্থাৎ কোন কোন প্রশ্নগুলো সাজেস্টিভ এবং গুরুত্বপূর্ণ সেগুলো। তো তোমরা জয়েন করতে থাকো, ততক্ষণ আমি চ্যাট বক্সটাকে ক্লিয়ার করি, চ্যাট বক্সটাকে ততক্ষণ আমি ক্লিয়ার করি। ওকে, চলো তারপর দেখো ভালো করে লক্ষ্য করবে। 1, ওকে বেশ। দেখো তোমরা যারা আমার ক্লাসগুলো করো, এই সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো তোমাদের কাছে ইম্পর্টেন্ট বলে মনে হয় তাহলে অবশ্যই করবে, এবং এটা ইম্পর্টেন্ট বলেই আমি তোমাদেরকে বলছি, তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে করবে, সেই সাথে আরও অন্য কিছু করবে ঠিকই, কিন্তু এইগুলোকে বেশি বেশি গুরুত্ব দিয়ে করবে। ওকে, তো প্রথম যেই প্রশ্নটা আজকে আমার 3 নম্বর হিসাবে আমি অধ্যায়ভিত্তিক বলে বলবো, ঠিক আছে? তোমরা সেগুলো লিখে নেবে এখনই, অথবা কি করবে, অথবা কিন্তু তোমরা, আচ্ছা এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। ওকে, তোমরা সবাই শুনতে পাচ্ছ? তোমরা সবাই শুনতে পাচ্ছ? চলো তোমাদেরকে আমি প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বলবো। প্রথম অধ্যায়টা কি ছিল? প্রথম অধ্যায়টা ছিল বহির্জাত প্রক্রিয়া, তাই তো? বহির্জাত প্রক্রিয়া, এবং আমরা সেখান থেকে কিন্তু 2 নম্বরের প্রশ্নগুলো আগের দিন বলেছি, তো যেগুলো আমার অলরেডি বলা হয়ে গেল। তো চলো আজকে 3 নম্বরের প্রশ্ন হিসেবে দেখে নাও, পারলে লিখে নেবে, আর না হলে ডেসক্রিপশন থেকে নিয়ে সেগুলো লিখে উত্তরগুলো করবে। যে উত্তরটা পাবে না আমাকে জানাবে কমেন্ট বক্সে এসে, আমি সেই উত্তরটা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেবো, রাইট? চলো প্রথম যে প্রশ্নটা তোমার 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, বহির্জাত প্রক্রিয়ায় নদী ও বায়ু হিসাবে যে কাজগুলো করে, নদী বায়ু হিমবাহ যে কাজগুলো করে, ঠিক আছে, নদী বায়ু হিমবাহ যে কাজগুলো করে তার মধ্যে কিন্তু 3 নম্বরের প্রশ্ন হিসেবে যেটা রয়েছে, দেখো খুব বেশি প্রশ্ন নেই কিন্তু ইম্পর্টেন্ট আছে। প্রথম প্রশ্ন হিসেবে তোমরা দেখবে যে গিরিখাত ও ক্যানিয়ন পার্থক্য নিরূপণ করো, অর্থাৎ গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে কি পার্থক্য রয়েছে সেটা নিরূপণ করবে 3 নম্বরের জন্য। এবার 3 নম্বরের জন্য প্রশ্নটা হলে তোমাকে মিনিমাম 4টে পয়েন্ট করতে হবে, মানে পয়েন্ট করে করবে। এক সাইডে কি থাকবে দেখো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি কীরকম হবে। যদি এরকম হয় তোমার সেশন, সরি দেখো দেখাচ্ছি, একটা দুটো তিনটে হয়ে গেল। তো দেখো অ্যাকচুয়ালি তোমার এরকম সেশনটা হবে, এখানে বিষয় থাকবে, এখানে বিষয় থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে গিরিখাত, এখানে গিরিখাত, আর এখানে থাকবে ক্যানিয়ন, এখানে থাকবে ক্যানিয়ন, ঠিক আছে, এখানে থাকবে ক্যানিয়ন। দেখো এরকম সেশনটা হবে, এরকমভাবে হবে। এখানে তুমি বিষয় লিখবে, এখানে গিরিখাত, এখানে ক্যানিয়ন, এগুলো লিখতে থাকবে। এভাবে 4টে লিখবে, ঠিক আছে, 4টে লিখবে, 4টে লিখলে মোটামুটি 3 মার্ক পেয়ে যাবে, এবং 4টে লেখার পর পারলে একটা করে উদাহরণ দিয়ে দেবে, তাহলে ফুল মার্কস পেয়ে যাবে, রাইট? বোঝা গেল? তাহলে প্রথম প্রশ্নটা তোমরা কি লিখবে? প্রথম প্রশ্নটা তোমরা লিখবে হচ্ছে গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য।
3 নম্বরের জন্য। তারপরটা রয়েছে মন্থকূপ ও প্লাঞ্জপুলের পার্থক্য নিরূপণ করো। অর্থাৎ পার্থক্য থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু একটা প্রশ্ন আসতে চলেছে 3 মার্ক হিসাবে, সেটা কার মধ্যে পার্থক্য হবে সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে এবং তার মধ্যে ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি তুলে ধরলাম, তোমরা বাকিরা কনসেপ্ট পড়েছো, সেখান থেকে যাই আসুক না কেন তোমরা পারবে, তাই তো? ওকে বেশ, এবার দেখো <coughs> সরি টু সে, তো দেখো ইয়ারদাং ও জিউগেনের মধ্যে পার্থক্য নিরূপণ করো। তার মানে পার্থক্য থেকে একটা প্রশ্ন আসছে, তুমি বুঝতে পারছো, এটা করে যাবে। এরপর দেখো বলছে অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির পার্থক্য নিরূপণ করো, এই পার্থক্যগুলো করবে। এরপর বলছে পার্বত্য ও মহাদেশীয় হিমবাহের মধ্যে কি কি তফাৎ দেখা যায়। অর্থাৎ আমরা জানি পার্বত্য হিমবাহ এবং মহাদেশীয় হিমবাহ দেখা যায়, এই মহাদেশীয় হিমবাহের মধ্যে ল্যাম্বার্ট হচ্ছে বৃহত্তম, তাই তো? তো সেইগুলোর পার্থক্য পড়বে, সাথে উদাহরণ দেওয়ার চেষ্টা করবে, সাথে উদাহরণ দেওয়ার চেষ্টা করবে। ওকে, এরপর দেখো মরুভূমিতে বায়ুর কার্যের প্রাধান্য বেশি কেন? মরুভূমিতে বায়ুর কার্যের প্রাধান্য বেশি কেন? 3 মার্কের প্রশ্ন হিসাবে তোমাকে মোটামুটি একটু লিখতে হবে। বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশগুলির বিবরণ দাও, অর্থাৎ বদ্বীপ গঠিত হতে গেলে কোন কোন পরিবেশগুলো দরকার সেগুলো পড়বে এবং কোন নদীতে বদ্বীপ গঠিত হয়েছে একটা উদাহরণ দিয়ে দেবে। ওকে বেশ, তোমাকে নেগেটিভ প্রশ্ন হিসাবে আসতে পারে বদ্বীপ গঠিত হয়নি কোন নদীর মোহনায়, তো সেগুলো ভালো করে পড়বে। নেক্সট বলছে দেখো জলপ্রপাত গঠনের অনুকূল পরিবেশ বিবরণ দাও। তাহলে একটা হচ্ছে বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ, একটা হচ্ছে জলপ্রপাত গঠনের অনুকূল পরিবেশ। তো এইগুলো কিন্তু তোমার 3 মার্কের প্রশ্ন হিসাবে প্রথম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট আছে, এগুলো পড়বে। এছাড়াও হবে, তবে এইগুলোকে বেশি করে পড়বে। তারপরে দেখো বলছে 2 অধ্যায়, যেখানে তোমার রয়েছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে কি কি 3 নম্বরের প্রশ্ন, আচ্ছা কি বলছে, হাই স্যার, হ্যাঁ স্যার ভালো আছেন? হ্যাঁ অবশ্যই ভালো আছি। তো তুমি যদি ক্লাস 10-এর হয়ে থাকো সাজেশনগুলো দেখে নাও, ব্যক্তিগত প্রশ্নের উত্তর কোনো লাইভ সেশনে হবে না। হ্যাঁ আজকে টিচার্স ডে, কিন্তু সময় পেয়েছি বলে কালকে ক্লাসটা নিতে নিতে অফ করতে হয়েছিল, এই জন্য জিওগ্রাফির দশম শ্রেণীর যে সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো দেওয়ার কথা ছিল সেই কোশ্চেনগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। পারভিন সুলতানা বলে আমাকে মেসেজ করেছিল, মানে কমেন্টে বলেছিল ওই পোস্টটাতে যে স্যার সাজেশনগুলো দিয়ে দেবেন, তো সেই জন্যই আমার ভিডিওটা করা, তো তোমরা পরে দেখে নিও। না একদম না, তোমার সাথে আমি একটা লাইভ সেশন করব কালকে, তখন তুমি এই বিষয়ে কথা বলো। ওকে, সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো এখন বলছি, এগুলোর উত্তর আমি এখন দেবো না, এগুলোর উত্তর আমি দরকার হলে আজকে রাত না, আজকে হবে না, আজকে টিচার্স ডে আছে, আমি কালকে এই প্রশ্নগুলোর উত্তর দেবো তোমাকে। ওকে দেখে নাও। আর তাহলে 2 অধ্যায় থেকে বলছে বায়ুমণ্ডল, যেখানে তোমার 3 নম্বরের প্রশ্ন হিসাবে থাকবে ট্রোপোস্ফিয়ার ক্ষুব্ধমণ্ডল, কিন্তু স্ট্রাটোস্ফিয়ার শান্তমণ্ডল কেন? অর্থাৎ ট্রোপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলে কেন এবং স্ট্রাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে কেন, এইগুলো।
ওকে, বোঝা গেল? 2 নাম্বার মানে এখান থেকে দ্বিতীয় অধ্যায় থেকে 2 নম্বরের 3 মার্কের প্রশ্ন দেখে নাও। বলছে আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে কি পার্থক্য লক্ষ্য করা যায় লেখো। আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে কি পার্থক্য দেখা যায় সেগুলো না একদম পাশ করলেই পাওয়া যায় না, তোমাকে পিএইচডিতে ভর্তি হতে হবে তবেই পাবে। হ্যাঁ ভালো আছি, চলো এই কথাগুলো পরে হবে, একটা সেশন আলোচনা করব যেখানে শুধুমাত্র এইসব আলোচনাই হবে, পড়াশোনা ছাড়া। চলো এরপর দেখো বলছে স্থলবায়ু ও সমুদ্রবায়ুর তফাৎ উল্লেখ করো। তার মানে তুমি বুঝতে পারছো যে তোমার পরীক্ষাতে কিন্তু পার্থক্য থেকে একটা প্রশ্ন আসবেই, পার্থক্য থেকে একটা প্রশ্ন আসবেই। ওকে বেশ, এরপর দেখো তোমাকে বলছে আমি যেগুলো লিখে রেখেছি আর কি তোমার জন্য বেছে বেছে সেই প্রশ্নগুলো। উচ্চতা বাড়লে উষ্ণতা কমে ব্যাখ্যা করো। আমরা জানি যে উচ্চতা যত বেড়ে যাবে উষ্ণতা তত কমে যাবে, অর্থাৎ সেখানে শীতলতার পরিমাণ বাড়বে। পাহাড়ি অঞ্চলে উপরের দিকে বেশি শীত থাকে, তো এই জন্য বলছে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কি হয়, উষ্ণতা কমে যায়, রাইট? তো এটা কেন হয় ব্যাখ্যাটা চাইছে, এগুলো 3 মার্কের প্রশ্ন। বলছে দেখো চরম আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতার তফাৎ উল্লেখ করো। চরম আর্দ্রতা আপেক্ষিক আর্দ্রতার তফাৎ উল্লেখ করো। কি বলছো, কেমন আছো? এমডি আরিফ, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? বেশ, পরের প্রশ্নটা দেখে নাও। বলছে নিম্ন অক্ষাংশের চেয়ে উচ্চ অক্ষাংশ শীতল হয় কেন? একই বিষয়, মানে বুঝতেই পারছো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্স আছে, উত্তরগুলো করবে, না পারলে বলবে, আমি তোমাদের উত্তর প্রোভাইড করবো অবশ্যই। পরেরটা দেখো, আমরা দ্বিতীয় অধ্যায় থেকে এগুলোই প্রশ্ন রেখেছি। তৃতীয় অধ্যায় থেকে যেখানে বলছে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে 3 মার্কের প্রশ্ন হিসেবে যেগুলো রেখেছি একটু ভালো করে দেখে নাও। বলছে আমাবস্যার জোয়ারের প্রাবল্য পূর্ণিমার চেয়ে বেশি হয় কেন? তার মানে আমরা জানি পূর্ণিমায় জোয়ারের যে শক্তি থাকে তার থেকে আমাবস্যায় যে জোয়ার হয় তার শক্তি বেশি থাকে, এটা কেন হয় সেটা ব্যাখ্যা চেয়েছে 3 মার্কের প্রশ্ন হিসাবে। ওকে, এরপরে দেখে নাও, এরপরে বলছে তোমাকে আমি যেটা রেখেছি মগ্নচড়াগুলির উৎস, মানে মগ্নচড়াগুলি থেকে মৎস্য আহরণ করা হয়। তো বলছে মগ্নচড়াগুলি মৎস্য আহরণের উপযুক্ত কিভাবে উল্লেখ করো বা ব্যাখ্যা করো। মগ্নচড়া মৎস্য আহরণের জন্য উপযুক্ত, এইটা তুমি ব্যাখ্যা করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু 3 মার্কের জন্য করে যাবে, এই প্রশ্নগুলো পাবে এখান থেকে। নরওয়ের উপকূল শীতকালে বরফমুক্ত থাকে কেন? নরওয়ের উপকূল শীতকালে বরফমুক্ত থাকে কেন? এটাও করে যাবে। নেক্সট বলছে দেখো দুটি মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট হয় কেন? দুটি মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট হয় কেন? এটাও করে যাবে। দেখো তোমাদের বাকি উত্তরগুলো আমি দেবো পরের দিন, ওকে সেশন করব, সেখানে তোমরা যা যা প্রশ্ন করবে সমস্ত প্রশ্নের উত্তরই আমি দেবো। পিএইচডি নিয়ে বা তোমাদের প্রফেসর হতে গেলে কি করতে হবে, তোমরা জেআরএফ পাস করলেই কি স্কলারশিপ পাবে কিনা, এগুলো পরের দিন আলোচনা হবে। বেশ, পরের প্রশ্নটা দেখে নাও। তাহলে এইখান থেকে 3 নাম্বার মানে 3 অধ্যায় থেকে হয়ে গেল, 3 অধ্যায় থেকে হয়ে গেল। এবার 4 অধ্যায় থেকে যে 3 মার্কের প্রশ্নগুলো রেখেছি সেটা দেখে নাও। 4 অধ্যায় থেকে যে 3 মার্কের প্রশ্নগুলো রেখেছি সেটা দেখে নাও। বাকিদের মধ্যে বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করো।
দেখো বর্জ্য প্রক্রিয়াকরণ, বর্জ্য মানে যেগুলো মানে কি বলবো, যেগুলো অব্যবহারযোগ্য পদার্থ, যেগুলো ফেলে দিই আমরা, সেগুলোকে বর্জ্য বলে। তো দেখো বলছে, ভালো করে লক্ষ্য করো যেটা আমি রেখেছি, বলছে বর্জ্য ব্যবস্থাপনায় 3R প্রক্রিয়া ব্যাখ্যা করো। 3R খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা করে যাবে, এখান থেকে কিন্তু পেয়ে যাবে এই প্রশ্নটা। 3R ব্যবস্থাপনা কি? বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা উল্লেখ করো, অর্থাৎ শিক্ষার্থীরা বর্জ্য ব্যবস্থাপনায় কি কি ভূমিকা পালন করে এটা করে যাবে, এবং 3Rটা খুব ভালো করে করে যাবে। বেশ, এরপরে আমি সেগুলো তো বলে দিয়েছিলাম, ই ওয়েস্ট কি এইগুলো বলেছিলাম, তো এখান থেকে এই তিনটে প্রশ্ন রেখেছি করবে। ভারত থেকে কি কি প্রশ্ন রেখেছি দেখে নাও। সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়, যেখানে বলছে পশ্চিমঘাট ও পূর্বঘাটের মধ্যে কি পার্থক্য লক্ষ্য করা যায়। পশ্চিমঘাট ও পূর্বঘাটের মধ্যে কি পার্থক্য লক্ষ্য করা যায়। পূর্ব হিমালয় ও পশ্চিম হিমালয়ের মধ্যে কি পার্থক্য লক্ষ্য করা যায়। ল্যাটেরাইট মাটি অনুর্বর হয় কেন? ল্যাটেরাইট মাটি অনুর্বর হয় কেন? ওকে, পরের প্রশ্ন দেখে নাও, ম্যানগ্রোভ উদ্ভিদের বিশেষ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। ম্যানগ্রোভ উদ্ভিদ যেন সুন্দরবন অঞ্চলে থাকে, তার বিভিন্ন বৈশিষ্ট্য আছে, তো সেই বৈশিষ্ট্যগুলি দেখে যাবে। 3 মার্কের প্রশ্ন হিসাবে। পশ্চিমঘাট পর্বত বরাবর কি কি মানে তোমার ইয়ে রয়েছে, ফাঁক লক্ষ্য করা যায়। পশ্চিমঘাট পর্বত বরাবর কি কি ফাঁক লক্ষ্য করা যায়, এগুলো দেখবে। ওকে, এরপরে দেখো কি রয়েছে, বলছে গঙ্গা নদীর বাম তীর ও ডান তীর এর উপনদীগুলির নাম উল্লেখ করো। ঠিক আছে, গঙ্গা নদীর যে বাম তীর ও ডান তীর তার উপনদীগুলির নাম উল্লেখ করবে। মনে করছো যে শুধু নামগুলো চাইছে 3 মার্ক কেন দেবে? বাম তীর এবং ডান তীর দুটো তীর, তাদের নদীগুলোর নাম, তার মানে অনেকটাই আছে। ঠিক আছে, ওকে বেশ। নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? তাহলে তোমাকে আমি একটু বলেছিলাম না, বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশগুলো আলোচনা করো। এখানে প্রশ্ন করছে যে নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? বদ্বীপ গড়ে ওঠেনি কেন? তাহলে তোমাকে বলে দেবে এখান থেকে, বা প্রশ্ন এরকম দেবে কোন নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি, অপশনে নর্মদা অথবা তাপ্তি থাকবে, তোমাকে যে কোনো একটা করতে হবে। যদি নর্মদা থাকে তাপ্তি থাকবে না, যদি তাপ্তি থাকে নর্মদা থাকবে না, যদি শূন্যস্থান থাকে তাহলে যে কোনো একটা করবে, যদি তোমার সত্য মিথ্যা থাকে সেগুলো দেখে নিয়ে করবে। ওকে, চলো পরের প্রশ্ন বলছে নর্মদা ও তাপ্তি নদী, এটা বলে দিয়েছি। ভারতের জলবায়ুতে হিমালয়ের প্রভাব উল্লেখ করো, অর্থাৎ ভারতের যে জলবায়ু সেখানে হিমালয় পর্বত কতটা প্রভাব ফেলছে সেটা 3 মার্কের প্রশ্ন হিসেবে পড়বে। ওকে, এবার দেখো বলছে ডেকান ট্রাপের উৎপত্তি উল্লেখ করো, অর্থাৎ ডেকান ট্রাপ কোথায় উৎপত্তি হয়েছে সেই উৎপত্তিগুলো কিভাবে হয়েছে সেটা উল্লেখ করতে হবে তোমায়। ওকে, পরের প্রশ্নটা দেখো বলছে হিমালয় পর্যটন শিল্পে উন্নত ব্যাখ্যা করো। হিমালয় পর্যটন শিল্পের জন্য উন্নত, অর্থাৎ যেখানে মানুষ ভ্রমণ করে দেখতে যায় সেগুলোই পর্যটন কেন্দ্র হয়ে যায়, সেটা তোমাকে ব্যাখ্যা করতে বলা হচ্ছে। এরপর বলছে সোনালী চতুর্ভুজ ও হীরক চতুর্ভুজ সম্পর্কে যা জানো লেখো। তার মানে সোনালী চতুর্ভুজ এবং হীরক চতুর্ভুজ তোমাকে কিন্তু পড়ে যেতে হবে। সোনালী চতুর্ভুজ, হীরক চতুর্ভুজ তোমাকে কিন্তু পড়ে যেতে হবে। বেশ, এরপর দেখো বলছে পাইপলাইন ও রজ্জুপথ বিষয়ে সংক্ষেপে উল্লেখ করো। পাইপলাইন ও রজ্জুপথ এই দুটো বিষয় সম্পর্কে ভালো করে পড়ে যাবে। রজ্জুপথ মানে দড়িপথ। তারপর বলছে পশ্চিমবঙ্গ ও কেরালার জনঘনত্ব খুব বেশি হয় কেন? পশ্চিমবঙ্গ এবং কেরালার জনঘনত্ব খুব বেশি হয় কেন? 3 মার্কের প্রশ্ন হিসেবে পড়বে এগুলো। ওকে, এরপর দেখো বলছে ভারতের জনসংখ্যা দ্রুত বাড়ছে কেন? 3 মার্কের প্রশ্ন হিসেবে। এইগুলো প্রশ্ন মোটামুটি করো, তারপরে যদি আরও মনে হয় যে সাজেস্টিভ বা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া প্রয়োজন, আমি দেবো। এগুলোর বাইরেও কিন্তু পড়তে হবে। এগুলো সাজেস্টিভ ভিত্তিক পড়লে তোমরা কি করবে, পাস করবে, খুব ভালো রেজাল্ট করা যাবে না। সাজেস্টিভ প্রশ্নগুলো পড়ে পাস করা যাবে এবং মোটামুটি রেজাল্ট হবে। তবে তোমাকে ভালো রেজাল্ট করতে গেলে বই এবং কনসেপ্ট খুব ভালো করে পড়তে হবে। যেখান থেকে প্রশ্ন আসুক আমি পারবো, এই কনসেপ্ট নিয়ে যখন হলে যাবে পরীক্ষার, তখন তুমি একদম ঝিঙ্গালালা ভালো রেজাল্ট করতে পারবে। ওকে, চলো এবার তোমাকে আমি বলবো রচনাধর্মী প্রশ্ন, অর্থাৎ 5 মার্কের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো, কোন কোন প্রশ্ন তুমি 5 নাম্বারের জন্য পড়বে সেটা, কোন কোন প্রশ্ন তুমি 5 নাম্বারের জন্য পড়বে সেগুলো দেখে নাও। প্রথমত পড়বে যে নদীর ক্ষয়জাত দুটি ভূমিরূপ চিত্রসহ বিবরণ দাও। তোমাকে চিত্রসহ বিবরণ পরীক্ষায় আসবেই আসবে, এবং নদী, বায়ু, হিমবাহ এই যে কাজগুলো রয়েছে এই কাজের মধ্যে থেকে যে কোনো একটা থেকে আসবেই, ঠিক আছে। তাহলে নদীর ক্ষয়জাত দুটি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। তোমাকে নদীর ক্ষয়কাজ কাকে বলে সেটা লিখতে হবে আগে, তারপরে ক্ষয়কাজের ফলে বিভিন্ন ভূমিরূপ গঠিত হয়, তার মধ্যে দুটো নিম্নে আলোচনা করা হলো বলে সেই দুটোকে লিখবে, সংজ্ঞা দেবে, বৈশিষ্ট্য দেবে, উদাহরণ দেবে, একটা ছবি দেবে, দুটোরই, ঠিক আছে। সংজ্ঞা দেবে, বৈশিষ্ট্য দেবে একটা, উদাহরণ দেবে একটা, একটা ছবি দেবে, ফুল মার্কস পাবে, ফুল মার্কস। বোঝা গেল? ওকে, পরের প্রশ্নটা পড়বে হিমবাহের ক্ষয়জাত দুটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। অর্থাৎ হিমবাহ, তারপরে তোমার নদী এবং বায়ু, সবারই ক্ষয়কার্য বা বিভিন্ন কাজের ফলে যে ভূমিরূপ গঠিত হয় সেগুলো সম্পর্কে তোমায় কিন্তু ভালো করে পড়ে যেতে হবে। সেখান থেকে একটা প্রশ্ন তুমি 5 মার্কের জন্য পেয়ে যাচ্ছ। বোঝা গেল কনসেপ্ট? ওকে, পরেরটা বলো, মানে পরেরটা বলো না, দেখে নাও। বায়ুর ক্ষয়জাত দুটি ভূমিরূপ চিত্রসহ বিবরণ করো, বলেই দিলাম, এটা করতে হবে। এরপর দেখো বলছে নদীর সঞ্চয়জাত দুটি ভূমিরূপ চিত্রসহ বিবরণ দাও। বোঝা গেল, ক্ষয়জাত আসতে পারে, সঞ্চয়জাত আসতে পারে, তো তোমাকে সবভাবে প্রিপারেশন নিয়ে যেতে হবে। প্রশ্ন কেমন হবে সেগুলো বলে দিচ্ছি। এরপর তো হিমবাহের সঞ্চয়জাত দুটি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও, বায়ুর সঞ্চয়জাত দুটি ভূমিরূপ চিত্রসহ বিবরণ দাও। বোঝা গেল কিভাবে লিখতে হবে? ওকে, এরপর দেখো বলছে বিশ্ব উষ্ণায়ন সুন্দরবন বদ্বীপ অঞ্চলের জলবায়ু ও ভূপ্রকৃতিতে কি পরিবর্তন ঘটিয়েছে তার বিবরণ দাও। অর্থাৎ এখানে কি বলছে দেখো, বায়ুর যে সঞ্চয়জাত দুটি ভূমিরূপ, ঠিক আছে, সঞ্চয়জাত ভূমিরূপ রয়েছে বায়ুর, সেই সঞ্চয়জাত ভূমিরূপ বদ্বীপ অঞ্চলের জলবায়ু এবং ভূপ্রকৃতির উপর কিরূপ প্রভাব ফেলেছে সেটা তোমাকে বলতে হবে। ওকে, এটা তুমি করবে, না পারলে বলবে, আমি অবশ্যই উত্তর করার চেষ্টা করব, করে দেবো। দেখো বলছে মরু অঞ্চলের সম্প্রসারণ ও প্রতিরোধের উপায়ে সাহারা ও থর মরুভূমির উদাহরণ ব্যাখ্যা করো। এগুলো করবে, ঠিক আছে। এগুলো খুব একটা আচ্ছা চলো আমি বলে দিচ্ছি কোনটা ইম্পর্টেন্ট, করবে ঠিকই। এরপর দেখো কোনটা করবে, এরপর করবে যেটা রেখেছি সেটা হচ্ছে বায়ুর উষ্ণতার তারতম্যের ভিত্তিতে শ্রেণীবিভাগ উল্লেখ করে যে কোনো দুটির বিবরণ দাও, যে কোনো দুটির বিবরণ দাও। বায়ুর উষ্ণতার তারতম্যের ভিত্তিতে শ্রেণীবিভাগ উল্লেখ করে যে কোনো দুটি স্তরের বিবরণ দাও। বোঝা গেল? ওকে, পরেরটা দেখো, পরেরটা বলছে বায়ুর উষ্ণতার তারতম্যের যে কোনো দুটি কারণ চিত্রসহ ব্যাখ্যা করো, দুটি কারণ। বায়ুর চাপের তারতম্যের যে কোনো দুটি কারণ চিত্রসহ ব্যাখ্যা করো। তাহলে বোঝা গেল এখান থেকে কি কি বললাম, একটা হচ্ছে বায়ুর তারতম্য, আর একটা কি বলেছি বায়ুর উষ্ণতার তারতম্য, একটা বায়ুর চাপের তারতম্য, একটা বায়ুর উষ্ণতার তারতম্য। এগুলো ভালো করে লক্ষ্য করবে। নিয়ত বায়ুর শ্রেণীবিভাগ করো, যে কোনো একটি বিবরণ দাও। নিয়ত বায়ু কত প্রকারের হয় সেগুলোর মধ্যে যে কোনো একটা সম্পর্কে তোমায় বিস্তারিত বলতে হবে, 5 মার্কের প্রশ্ন। তারপর তো বলছে পরিচলন ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত তোমাকে আলোচনা করতে হবে, পরিচলন ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, এবং সেগুলো ছবি আঁকা যায়, ছবিগুলো আঁকবে। ওকে, এরপরে যেটা আমি রেখেছি তোমাদের জন্য সেই প্রশ্নটা হচ্ছে ভারতের জলবায়ুতে এলনিনো, মৌসুমী বায়ু ও জেট বায়ুর প্রভাব কি জানো লেখো। ভারতের জলবায়ুতে এলনিনো, তারপর তোমার মৌসুমী বায়ু, লানিনা, এগুলোর প্রভাবগুলো সম্পর্কে যে কোনো একটা সম্পর্কে দেবে, সবগুলো সম্পর্কে তো দেবে না, যে কোনো একটা সম্পর্কে দেবে। ওকে, তারপর দেখো কি কি কারণে গ্রিন হাউস এফেক্ট সৃষ্টি হয়, কি কি কারণে গ্রিন হাউস এফেক্ট সৃষ্টি হয়। ওকে, এরপর দেখো পৃথিবীর জলবায়ুর শ্রেণীবিভাগ করো, যে কোনো একটির বিষয়ে আলোচনা করো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ যে কোনো তিনটি উল্লেখ করো। সমুদ্র সৃষ্টির কারণ যে কোনো তিনটি উল্লেখ করো, খুব ভালো করে পড়বে, এটা তো আরো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। সংক্ষেপে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি উল্লেখ করো, সংক্ষেপে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি উল্লেখ করো, জোয়ার ভাটা সৃষ্টির কারণ উল্লেখ করো সংক্ষেপে, এটা করবে। এরপরে দেখো কি কি রয়েছে আরো বলছি। গাঙ্গেয় সমভূমির ভূপ্রকৃতি বিবরণ দাও, দাক্ষিণাত্য মালভূমির ভূপ্রকৃতির বিবরণ দাও, এগুলো একটু পড়বে। আর কি, আচ্ছা ল্যাটেরাইট ও কৃষ্ণ মাটির বন্টন বিশেষত্ব গুরুত্ব, অর্থাৎ মৃত্তিকা থেকে কিন্তু তোমার প্রশ্ন হবে, সেগুলো করবে মৃত্তিকা থেকে। তারপরে তোমাকে করতে হবে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি উল্লেখ করো। পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি তোমায় পশ্চিম ভারতে কেন পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে তার কারণ লেখো, এটা মোস্ট ইম্পর্টেন্ট, তুমি এই প্রশ্নটা মনে করো এসে গেছে তোমার পরীক্ষায়, এটা করবে। ভারতের শহর গড়ে ওঠার কারণগুলি উল্লেখ করো, এটা করবে। বলছে ধান বা গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, দেখো ধান গম পাট মানে বিভিন্ন ফসল থেকে, বিভিন্ন ফসলের গড়ে ওঠার অনুকূল পরিবেশ থেকে একটা প্রশ্ন আসবে, অর্থাৎ কেমন জলবায়ু প্রয়োজন, কেমন বৃষ্টিপাত প্রয়োজন, কেমন আর্দ্রতা প্রয়োজন, ঠিক আছে, এই সব কিছু মিলিয়ে তোমাকে একটা প্রশ্ন লিখতে হবে। সেটা ধান গম হতে পারে, পাট চা হতে পারে, কার্পাস ইক্ষু হতে পারে, ঠিক আছে, এইগুলোর মধ্যেই পড়বে। কি কি বললাম, ধান অথবা গম, চা অথবা পাট, কার্পাস অথবা ইক্ষু, এই ছটার মধ্যে যে কোনো একটা তুমি পেয়ে যাবে তাদের মানে কি অনুকূল পরিবেশ বা অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবেই। ওকে, বলছে টিসকো বা দুর্গাপুর ইস্পাত কেন্দ্র গড়ে ওঠার অনুকূল পরিবেশ বিবরণ দাও। টিসকো বা দুর্গাপুর যে ইস্পাত কেন্দ্র গড়ে উঠেছে সেগুলো গড়ে ওঠার কারণ কি? একটা শিল্পকেন্দ্র গড়ে উঠতে গেলে নদীর দরকার আছে, যাত্রাপথের দরকার আছে, কাঁচামালের প্রয়োজন আছে, শ্রমিকের দরকার আছে, বিভিন্ন রকমের প্রয়োজন আছে, যেগুলো যথাযথ উপযুক্ত না থাকলে কিন্তু সেখানে শিল্প গড়ে ওঠে না। তো এই জন্য কেন গড়ে উঠেছে সেটা তোমরা আলোচনা করবে। বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা উল্লেখ করো। বৃষ্টির জল সংরক্ষণ করে তামিলনাড়ু, তোমরা জানো বছরে দুবার বৃষ্টিপাত হয় সেখানে, এগুলো করবে। ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করবে। ওকে, ভারতে নগরায়নের সমস্যাগুলি আলোচনা করো। এই টোটাল যে প্রশ্নগুলো বললাম এইগুলো করো। আমি আবার একটু বইটাকে ঘেঁটে দেখব কোন কোন প্রশ্নগুলো বাদ গেছে এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলা হয়নি, সেইগুলো আমি আর একটা ভিডিও করে সব কিছু বলে দেবো। মোটামুটি এইগুলোই তোমাদের 2 নাম্বার এবং সরি 3 নাম্বার এবং 5 নাম্বারের জন্য সাজেস্টিভ প্রশ্ন ছিল। এর বাইরেও যদি আরও কিছু হয় আমি বইটা একবার দেখব, দেখে সেখান থেকে সাজেস্টিভ প্রশ্নগুলোকে তুলে নেব এবং প্রিভিয়াস ইয়ার দেখতে হবে যে সেখানে কী কী প্রশ্ন এসেছিল। প্রিভিয়াসগুলোকে বাদ দিয়ে আমি আবার তোমাদেরকে কিন্তু আর একবার বলার চেষ্টা করবো কোনগুলো বাদ গেছে। যদি কিছু বাদ যায় তাহলে আমি আর একটা ভিডিও করে বলে দেবো। ওকে, তো এই ছিল মোটামুটি। এবার যদি কারো কিছু বলার থাকে তাহলে বলো। এখনই বলে দিচ্ছি, এখনই বলে দিচ্ছি। বুলটি দাস স্যার, পিএইচডি করলে মানে পাশ করলেই কি 40,000 বেতন পাওয়া যায়? একদমই না, এটা বেতন নয়, এটা কোনো বেতন নয়, এটা তোমাকে একটা ফেলোশিপ দেওয়া হয়, তোমাকে স্কলারশিপ দেওয়া হয় তোমার পড়াশোনা চালানোর জন্য। এবার পড়াশোনা করতে তো অত কিছু লাগে না, তোমাকে রিসার্চ করতে হবে নিজের থেকে কিছু একটা যেটা সমাজের কাজে আসবে। রিসার্চ, পিএইচডি করলে রিসার্চ করা হয়। তো সেখানে যখন তুমি জেআরএফ পেলে, পাশ করলে নেট পরীক্ষা দিয়ে, পাশ করার পর তোমাকে কিন্তু পিএইচডির জন্য অ্যাডমিশন নিতে হবে। ওই অ্যাডমিশন নেওয়ার পরই তোমাকে মাসে মাসে ওই 40,000 টাকা, মেবি 39,000 টাকা মতো তোমাকে দেবে, 40,000, যেটা দিয়ে তুমি তোমার নিজের ব্যক্তিগত খরচ থেকে শুরু করে পড়াশোনা থেকে শুরু করে পরিবারকেও হেল্প করতে পারবে। এটা একটা হিউজ অ্যামাউন্ট সরকারি চাকরির মতোই পেয়ে যাবে, কিন্তু সেটা হবে 5 বছর পর্যন্ত পাবে। যদি তার আগে চাকরি পেয়ে যাও তাহলে ওই টাকাটা আর দেবে না, চাকরির টাকা পাবে। মানে মোদ্দা কথা এটাই যে চাকরির সাথে সাথে ফেলোশিপটা পাবে না। যতদিন চাকরি পাচ্ছ না ফেলোশিপটা পেয়ে যাবে 5 বছর পর্যন্ত। যদি 5 বছরের আগে চাকরি পেয়ে যাও তাহলে ফেলোশিপ বন্ধ হয়ে যাবে। ওকে, যদি তুমি ফেলোশিপ নাও তাহলে চাকরির টাকা পাবে না, এটা হচ্ছে কথা। বোঝা গেল বুলটি? বুলটি দাস বোঝা গেল? এমডি আলিফ বলছিলে যে কেমন আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। বেশ, আর কারো কিছু প্রশ্ন থাকলে বলো, আর কারো কিছু প্রশ্ন থাকলে বলো, আর কিছুক্ষণ লাইভটা করব, বলো। মোটামুটি আজকে প্রশ্নগুলো বলা হয়ে গেল আমার। পারভিন সুলতানা প্রশ্ন উত্তরগুলো তুমি দেখে নিও, আর এই যে প্রশ্নগুলো বললাম সেগুলো করার চেষ্টা করো, ঠিক আছে? আমি আর একবার বইটাকে দেখব, সেখান থেকে কী কী প্রশ্ন দেওয়া যায় সেই প্রশ্নগুলো দিয়ে দেবো। মোটামুটি এইগুলো তোমরা এখন করতে থাকো, এখনও তো টেস্টের দেরি আছে, এখনও তো টেস্টের দেরি আছে, নভেম্বরে হবে। এই প্রশ্নগুলো তৈরি করো, মাঝখানে আমি আর একবার দেখে নেবো কোন প্রশ্নগুলো বাদ রয়ে গেছে ইম্পর্টেন্ট, সেখান থেকে আমি সেগুলো বলবো। আর শর্ট কোশ্চেন যেগুলো আলোচনা চলছিল এরপর থেকে সেগুলো কিন্তু আলোচনা চলবে, ঠিক আছে? তো চলো, যদি আর কোনো প্রশ্ন না থাকে তাহলে লাইভটা শেষ করব। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করো, আমি উত্তর দিয়ে দিচ্ছি, এক্ষুনি উত্তর দিয়ে দিচ্ছি।
তার মানে কোনো প্রশ্ন করার নেই, তাই তো? বেশ বেশ, তবে সবাই ভালো থাকো। তোমরা যেখানে যা পড়াশোনা করো সেখানে যাও। টিচার্স ডে আছে আজকে। নেক্সট আজকে রাতে আর ক্লাস হবে না, নিতে পারবো না। আবার আগামীকাল ক্লাস নেব, ঠিক আছে? আবার আগামীকাল ক্লাস নেব। তোমাদের প্রশ্ন করার যদি থাকে তাহলে এখনও করতে পারো। 1 মিনিট আমি ওয়েট করছি, কেউ যদি কোনো প্রশ্ন করো উত্তর দেবো, আর নচেত কিন্তু লাইভটাকে শেষ করবো এখানে। এবং পরের দিন থেকে কিন্তু তোমাদের আলোচনা হবে, শর্ট কোশ্চেন আলোচনা হবে, ভালো করে একটু পড়ে আসবে, আলোচনা হবে, বোঝা গেল? ওকে, বেশ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কারো কোনো প্রশ্ন হয়তো আর নেই। একটাই প্রশ্ন করেছিল বুলটি দাস, তার উত্তর আমি দিয়ে দিয়েছি, তার উত্তর আমি দিয়ে দিয়েছি, আর কোনো প্রশ্ন নেই। ওকে, বাই। সদা সর্বদা Antar's Creation-এর সঙ্গে জুড়ে থাকো। Antar's আছে তোমাদেরকে কি করতে, সদা সর্বদা সাহায্য করতে। ওকে।